ফোন পেয়ে চলে আসলাম। আজকে তোদের বাড়ি কি দাওয়াত? তাহলে তো আগে কইস নি, মিষ্টি নিয়ে আসিনি তো। নে নে সবাই বয়, আপা বয়। ও তাবাসসুমের বলে পাও ঘুরি গেছে, গিরি ঘুরি গেছে। গিরি কি চেনেন তো? গিরি মানে এই যে এটা, এটা বলে ঘুরিয়ে গেছে, পড়ে যায়। তুই এবার কষ্ট পাইস নি, বুঝছিস? কইস নি যে আমার বাবুর্চি বানায় দিচ্ছে। আসসালামু আলাইকুম। সালাম দে বুড়ি।
আসসালামু আলাইকুম।
আমরা যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ।
হঠাৎ আমার বোনের বাসা থেকে ফোন আসে, খুব ভোরবেলাতে ফোন আসে যে ওদের বাসায় যেতে হবে, কিন্তু কেন যেতে হবে এ কথা কিন্তু বলে নাই। তো আমরা হচ্ছে যাচ্ছি, আমি আমার আপা যাচ্ছি। কেন যাচ্ছি তো ওইখানে গেলেই হচ্ছে বুঝতে পারবো যে কেন যেতে বলছে। আগে থেকেই বলে নাই, জানি না কেন বলে নাই। আপনারাও আমাদের সাথে চলেন, কেন যেতে বলছে আপনারাও জানতে পারবেন, আমরাও জানতে পারবো যে কেন যেতে বলছে। তো ফোন পাওয়ার সাথে সাথে সকাল সকাল কিন্তু বের হয়ে গেছি। তো বাসা থেকে বের হলাম, এখন হচ্ছে রাস্তায় যাচ্ছি। রাস্তায় গিয়ে দেখি ভ্যান পাওয়া যায় কি না। ওদের রাস্তায় ভ্যান একটু যেতে চায় না, একটু মানে ভিতরের রাস্তা তো এই কারণে যেতে চায় না, আর আমাদের বাড়ি তো মেন রাস্তার সাথে। তো যাই হোক, দেখা যাক ভ্যান পাই কিনা। ভ্যান পেলে ভ্যানে উঠে চলে যাব, বেশি একটা সময় লাগবে না। তো এদিকে আমি আবার একটু ক্যামেরার সামনে এসে একটু ঢং করলাম। তো যাই হোক, তো আমরা যে ভ্যান পেয়ে গেছি, এখন হচ্ছে ভ্যানে উঠে গেছি। আর বেশি দূরে না কিন্তু আমি।
রেখে দেন। আম্বিয়া নাম। দে 20টা দে। আছে। এই যে বাড়ি। আম্বিয়া পারো। আর নাই।
হ্যাঁ, আমরা যাই, তোর আম্মু আসুক পরে। হাঁস দুইটা আমাদের দেখে রিসিভ করতে আসতেছে, কি সুন্দর করে আসতেছে। যা হাঁট। আম্বিয়ার মার ব্যাগে টাহা নাই রে আম্বিয়া, তা ব্যাগ আনছিস কে? দেখেন তো এগুলি কি কয়। আমার এদিকে এদিকে এগুলোর অভাব নাই, আমার এদিকে এদিকের অভাব নাই করছি, কথা খালি উল্টো পাল্টা। আমরা চলে আসছি। তাই না লিডি? কই রে বুড়িরা, আমরা আইছি। হঠাৎ আমরা ফোন পেয়ে চলে আসলাম। আজকে তোদের বাড়ি কি দাওয়াত? তাহলে তো আগে কইস নি, মিষ্টি নিয়ে আসিনি তো। মিষ্টি কি রে, এ যে এটা কি আনছে? কে তুই না দুইটা আনলি? ও, আমি কইছি যে কে রে, ওরা তো কিছু কইলো না আমারে, আমরা নিজেতেই কই কি যাই, আমরা গেলে তো একটু গরুর মাংস তো রান্না করবি না, এই জন্য 7 আপ নিয়ে আসি। তা দাওয়াত করলে তো মিষ্টি নিয়ে আসতাম। এই যে এখনো বোরকাই খুলিনি। তোর আম্মু কও রান্না করতেছে। তানজিলা আসবি? তো শাক ভাজি আর হচ্ছে এখানে সবজি রান্না করছে, তো সবজি দিয়ে খাচ্ছি। আমরা চার ফকিন্নি, না ফকিন্নির মতো বইছে। তো ঠিক আছে, আমরা এখন একটু খাই। তো রান্না বাড়া হচ্ছে। কি রান্না করিস? কি রান্না করতেছিস? মুরগির মাংস, চিংড়ি মাছ, নদীর চিংড়ি। বাড়ির কাছে নদী হওয়াতে ভালোই হয়, যখন যা লাগে নদীতেই আনা যায়। নদীর মাছ মানে গুড়া মাছ, ইলিশ মাছ, এগুলা কিন্তু নিজে হাতে যে এগুলা মারছে, এই মাছগুলা, যে এই মাছগুলা নদীতে ধরছে।
ও এটা হচ্ছে দেশি মুরগি, দেশি মোরগ, এটা হচ্ছে গরুর মাংস, এটা মুরগি, এটা চিংড়ি, আদা রসুন বাটা। এখন হচ্ছে মুগ ডাল রান্না করতেছে আমারে মলিনা বাবুর্চি। তুই এবার কষ্ট পাইস নি বুঝছিস, কইস নি যে আমার বাবুর্চি বানায় দিচ্ছে। আর না হলো আরিশার দাদি। আপনারা কি আরিশার হচ্ছে শোনেন তো যে আরিশা আরিশা, কিন্তু আরিশা কার কেডা এটা তো জানেন না। এটা নিয়ে একদিন একটা ব্লগ ভিডিও দিব না। এখন তুই তাবাসসুম কাছে যাই, কোনে গেছে? ওই যে তাবাসসুমরা রাস্তায় এসে বসে আছে। কি রে ব্যাগের ভিতরে এটা কি? পুঁটি মাছ কি কেন কে? কোন কি সারা রাত হয়ে গেল না? আয় হ্যাঁ, এ দেখি গুড়ি পুঁটি মাছ, একবারে গুদি গুদি। শামুক কার দূর কাছে দি নিয়ে যাবো আমরা বাড়ি। কি রাত হয়ে গেছে। হ্যাঁ আয় আয়। সেমাই রান্না হয়েছে, এই যে দেখে দেখে দাঁড়াস। এই যে আমি যেটা দিয়ে লাগতেছে এটার নাম কি কবে পারবেন কন তো দেখে। হ্যাঁ ওটা কি দিছিস ওই চুলায়? গরু।
খালি রাধো আর রাধো।
রান্না বান্না শেষ শেষ, গরুর মাংসটা হয়ে গেছে। দেখি এটা ঈদে তো দেখি হয়েছে নাকি না? আবার করে দেখান লাগবে। এখন ভাত রান্না করবি।
এই যে চচ্চড়ির যে কি স্বাদ, নদীর বাইলি মাছ আর হচ্ছে পিলি মাছের চচ্চড়ি। আমার ছোট কাকা সেই মজার তরকারি এটা। ছোট কাকা আমার ভিডিও তো দেখবি নি, দেখি
দেখি কবে নি যে কি নাচছিস, আমার তো দেখি খাবির মনে করছে।
অনেক মজার তরকারি। এই যে দুপুরে রান্না বাড়া কি হলো দেখি। এখানে ভাত, এটা কিন্তু ওই যে ক্ষেতের চালের ভাত, দেখে কিন্তু একটু মোটা মোটা। আর রান্না করেছে হচ্ছে এটা কি, এটা হচ্ছে কলিজা দিয়ে মুগ ডাল রান্না করছে। আর এখানে হচ্ছে নদীর মাছ চটচটি, আর হচ্ছে চিংড়ি মাছ, লেবু। আর এখানে কি, ও এখানে হচ্ছে চিকেন। সবই কইলাম বাংলায়, ওটা আবার ইংলিশে কইলাম ওটা মুরগি। তো নামাজ আজকে হচ্ছে শুক্রবার, তো সবাই নামাজে গেছে, ছেলে মানুষ, তো ওরা হচ্ছে এসে তারপরে খাবে। আর গরুর মাংস চুলার পরে আছে, এখনও আনা হয় নাই, কারণ আনলে জমে যাবে এই কারণে। এখানে হচ্ছে আবার মুরগির মাংস এগুলো এখানে বেড়ে রাখছে তরকারি। এটার মধ্যে চিংড়ি মাছ। এদিকে কি, এদিকে হচ্ছে সেমাই, মুরগি। ও এটা হচ্ছে হলো দেশি মুরগি। এটা হচ্ছে আমার বোনের হাজব্যান্ড আবার অন্যান্য মাংস খায় না, এই কারণে এটা হচ্ছে দেশি মুরগির মাংস। এটাও সেমাই, এটাকে, এটা হচ্ছে ডাল, ও এটা হচ্ছে ডিম। তোরা এখানে হসপিটালে শুয়ে আছিস, আমি দেখে আসলাম কি কি রান্না হয়েছে, তুই কই পারবি না?
আমার তাবাসুমের পা ভেঙে গেছে, সেই জন্য সেইটা
ও তাবাসুমের বলে পাও ঘুরিয়ে গেছে, গিরি ঘুরিয়ে গেছে।
ঘুরে গেছে।
গিরি কি চেনেন তো? গিরি মানে এই যে এটা, এটা বলে ঘুরিয়ে গেছে, পড়ে যায়। যা গোসল কর যা। কেরা কেরা গোসল করছিস? তাহলে এখন কি খাবি? খাওয়া বাকি?
আই তুমি সামনে চলে আসো।
এখন না।
যে আমিন ভাই খাচ্ছে, এখন আমরা খাবো। মেহমানরা খাইয়ে চলে গেছে।
হুম।
ধরো অ্যালার্জি ম্যালার্জি পড়ে না।
এতটাই অ্যালার্জি হয়।
নে তো এখন আয়,
মানুষ আমাকে যাওয়া যায়।
আমরা এখন খাই। নে নে সবাই বয়, আপা বয়,
3 দিন গান
আপা দে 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 দে।
ভাত খা।
বেডি নেবো অনেক ওখানকার।
না না।
চর জড়িয়ে নেবো প্রথমে, পরে চর।
এই মাছ নেবো না, এই মাছ খা, চিংড়ি মাছ তো কতই খাইছিস। তুমি কি নেবা? হুম।
এখানে খোলা বাড়ি কোন চলি?
এই যে দেখেন গাইস কিভাবে পাট কাটে। পাট কাটা কি জানি ভাই আপনার নাম?
মঞ্জু।
মঞ্জু। ভাইয়ের বড় ভাইয়ের নাম হলো মনসুর আলী। মনসুর আলী ভাইয়ের নাম মন থাকে, কিন্তু ভাইয়ের নাম মন থাকে না। পাট কাটা দেখাচ্ছে। এই এটা তো ওই বড় যাবে না। হ্যাঁ, এই যেভাবে পাট কাটে, পাট কাটি তারপরে হচ্ছে এভাবে ঝুঁটি করি। যখন এই পাট এই যে এইভাবে হচ্ছে গাদি দিয়ে রাখছে, তারপরে যখন পাতা পচে যাবে তখন হচ্ছে পাট ডুবাবে, মানে পচানো দিবে, তারপরে পাট ধোয়া শুরু করবে। কোনটা?